Yeasin.com চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা আজকে একটি নতুন Magic দেখব এবং শিখব। আশা করি ম্যাজিকটি আপনাদের ভালো লাগবে। যদি ম্যাজিকটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আমরা আরও সুন্দর সুন্দর Magic ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা কিভাবে ম্যাজিকটি করব এবং এই ম্যাজিকের জন্য কি কি উপকরণ আমাদের প্রয়োজন সেটি আগে দেখে নিই। একটি দেয়াশলাই, কয়েন, এক টুকরো টিস্যু পেপার, একটা স্বচ্ছ কাচের গ্লাস, স্টিলের বাটি। তো প্রথমে আমরা স্বচ্ছ কাচের গ্লাসটি এখানে রাখবো। রাখার পরে স্টিলের বাটিটা এখানে রেখে দিব। এরপরে আমরা কয়েনটি টিস্যু পেপারে মুড়িয়ে নিব, ঠিক এইভাবে করে। মুড়িয়ে নেবার পরে আমরা এখানে রাখবো। আমরা দেয়াশলাইটি আগুন জ্বালিয়ে দেব। সবচেয়ে মজার বিষয় হলো এই স্টিলের বাটি দিয়ে এখান থেকে কাচের স্বচ্ছ গ্লাসে কয়েনটি চলে আসবে। তো দেখুন বন্ধুরা, আমাদের কাচের গ্লাসে কয়েনটা চলে আসছে। আমরা যদি আরেকটু তো অবাক হলেন কিভাবে স্টিলের বাটি থেকে কাচের গ্লাসে কয়েনটা চলে আসলো। তো আমরা দেখি কিভাবে আসলো। এই জন্য কিছু টেকনিক আমাদের অবলম্বন করতে হবে। সেটা হলো, মোমবাতি দিয়ে ফোটা মোম এখানে রাখতে হবে। রাখার সাথে সাথে কয়েনটা আমরা এখানে রাখবো। আরেকটা কয়েন, অর্থাৎ দুইটা কয়েন, একটা কয়েন আমরা এখানে মোমবাতি দিয়ে লাগিয়ে রাখবো এবং আরেকটা কয়েন দর্শকদের দেখাবো। এভাবে রাখার পরে যখন আমরা স্বচ্ছ একটা সে মোড়াতে নিব, তখন আমরা বাসটা করার সময় ঠিক এইভাবে কয়েনটা এনে হাতের মধ্যে বাজ করে পরবর্তীতে বাইরে ফেলে দেব। এর ফলে দর্শকদের সহজেই আমরা বোকা বানাতে পারবো। এখানে যখন আমরা রাখবো, মোমবাতিতে যখন আগুনের তাপ পাবে তখন কয়েনটা নিচে চলে আসবে। এ হলো আমাদের Magic. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।